আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। A.S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। তো আমি আজ চিংড়ি মাছ ভুনা করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কীভাবে ভুনাটা করি। তেল গরম করে নিছি একটা কড়াইতে, আর এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি ভেজে নিব। তো কিছুক্ষণ আমি পেঁয়াজগুলি ভেজে নিছি। তো এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো চিংড়ি মাছগুলো আমি এই পেঁয়াজের সাথে একসাথে আরও কিছুক্ষণ ভেজে নিব। চিংড়ি মাছগুলো আলাদা করে ভেজে নেওয়া যায়, কিন্তু আমি আলাদা করে ভাজি নেই, একবারে পেঁয়াজটার সাথে আমি ভেজে নিছি। এখন আমি রান্না করতেছি, কারেন্ট চলে গেছিলো আর আমি রাত্রে রান্না করতেছিলাম, তখন এই কারেন্টটা চলে গেছে। 2-3 মিনিট পরে আবার আইসা পড়ছে। তো এখন আমি এই যে ভিডিওটা বানাইতেছি, কারেন্ট ছিল না, শুধু মোবাইলের যে লাইটটা ছিল ওই লাইটটা দিয়ে আমি এই যে আলো দিয়ে রান্নাটা করতেছি। তো এই যে এখন এসে পড়বে কারেন্ট। আর এখন তো কিছুক্ষণ পর পরই কারেন্ট চলে যায়, অনেক গরম তাই। তো এই যে দেখো কারেন্টটা চলে আসছে। তো এই যে আমার মাছগুলো আমি ভেজে নিতেছি। তো ভালো করে মাছগুলো একটু ভেজে নিতে হবে, আর পেঁয়াজগুলো একসাথে ভাজা হয়ে যায় সুন্দর, তাই আমি এইভাবে ভেজে নিতেছি। অনেক আপুরাই কমেন্টস করো আমি ভিডিওতে ভয়েস দিই না কেন। তা আমি ভয়েস দিই না হচ্ছে আমি একটু ব্যস্ত, আর হচ্ছে এখন ভয়েস দিতে আমার ভালো লাগে না, আর ভিডিও দিতেও ভালো লাগে না, কারণ ভিডিওতে তেমন একটা ভিউস আসে না, তাই ভালো লাগে না। আর কবে ওয়াচ টাইম পূর্ণ হবে তাও জানি না। তো একেবারেই আমার এখন মানে ভিডিও দিতে মনে চায় না, তাই একদিন পর পর দিই, ভয়েসটাও তেমন একটা দেই না। তো অনেকেই তোমরা বলো যে আপু ভয়েসটা দিলে ভিডিওটা আরও সুন্দর হইতো। আর যেহেতু আমি রাত্রে এডিট করি, রাত্রে ভিডিওটা বানাই, ওই তখন মানে আর এত ঘুম আইসা পড়ে, মানে আমি সারাদিন এতটাই ব্যস্ত থাকি, রাত্রে মানে অনেক ঘুম আইসা পড়ে, তাই আর ভিডিওতে ভয়েসটা দেওয়া হয় না। তো এই যে এখন আমি আদা রসুনটা দিয়ে আর একটু ভেজে নেব। আদা রসুনটা দিলে কাঁচা একটা গন্ধ থাকে না, আদা রসুনটা কাঁচা একটা গন্ধ থাকে, সেটা থাকে না, তাই আমি ভয়েসটা দেই না। তা তোমরা কোনো কিছু মনে করো না, আমি মাঝের মধ্যে ভয়েস দিব, আবার মাঝের মধ্যে ভয়েস দিব না, তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো। তো এখন এই যে পানি দিয়ে দিছি, তো এই পানিটা দিয়ে কষায় নেব আমি।
পরিমাণ মতন লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিব। আর মরিচের গুঁড়োটা একটু বেশি দিব, ঝাল ঝাল করে রান্না করব চিংড়ি মাছ ভুনাটা। এখন নাড়াচাড়া দিয়ে আমি কষিয়ে নিব ভালো করে। আর চিংড়ি মাছটা যেইভাবে রান্না করি না কেন অনেক মজা হয়, শুধু ভাইজা খাইলে অনেক মজা হয়। আর আমার ছেলে অনেক পছন্দ করে মাছটা। এই চিংড়ি মাছটা হলে ওরা আর কোনো কিছু লাগে না, ও অনেক পছন্দ করে চিংড়ি মাছ। তো মাছটা কষানো শেষ, এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আর ঝোল তো আমি রাখবো না, অল্প একটু পানি দেবো, যেহেতু আমি ভুনা করব তাই অল্প একটু পানি দিয়ে আমি রান্নাটা করে নেব। এই যে পানিটা দিয়ে দিছি, এই পানিটা দিয়ে আমি রান্নাটা করে নেব। আর তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব আর ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে নেব। এই যে কিছুক্ষণ পরে আবার চলে আসলাম, রান্নাটা করা শেষ। এখন আমি নাড়াচাড়া দিয়ে তরকারিটা উঠিয়ে নিব। আর আমি সুন্দর করে কথা বলতে পারি না, অনেক আপুর আছে কি সুন্দর করে কথা বলো, আমার খুব ভালো লাগে দেখতে। তো অনেকে আমাকে বন্ধু বানাইছেও, আমি এখনও ব্যাগ দিতে পারি নাই। তো যাদেরকে ব্যাগ দেই নাই তো একটা কমেন্টস করো, আমি ব্যাগ দিয়ে দিব। কারণ অনেক কমেন্টস থাকে তো, এগুলোর মাঝখানে তোমাদের কমেন্টসগুলি আমার বিশ্রায় নিতে অনেক কষ্ট হয়ে যায়। তা আমার ভিডিওটা কেমন লাগলো জানাইও। সবাই আমার পরিবারের জন্য দোয়া করো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।